হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা এয়ারড্রপ শেয়ার করব, যেই এয়ারড্রপটা থেকে আপনারা খুব ভালো পরিমাণের একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এবং মনে রাখতে হবে এই এয়ারড্রপটা এটা কোনো টেলিগ্রামের এয়ারড্রপ নয়, এটি একটি টেস্ট নেট এয়ারড্রপ। টেলিগ্রাম এয়ারড্রপগুলো থেকে হয়তোবা খুব ভালো একটা আর্নিং সম্ভব না এবং সামনের দিনগুলোতে কোনো আর্নিংই হয়তোবা আসবে না। এখন যদি আপনি এয়ারড্রপ থেকে আর্নিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে টেস্ট নেট অথবা পিসি প্রজেক্ট অথবা গেমিং এয়ারড্রপ করতে হবে। তো আজকের যে এয়ারড্রপটা এটা একটা টেস্ট নেট এয়ারড্রপ এবং খুবই সহজ একটা এয়ারড্রপ। অনেক ধরনের টেস্ট নেট এয়ারড্রপ হয় যার মধ্যে অনেকগুলো অনেক কঠিন কাজ করতে হয়। তো আজকের যে এয়ারড্রপটা শেয়ার করব এটার নাম হচ্ছে হিউম্যানিটি প্রোটোকল এবং খুব সহজেই আপনারা এয়ারড্রপটা করতে পারবেন। এই এয়ারড্রপটা করার জন্য আপনার সর্বপ্রথম একটা মেটামাস্ক অ্যাকাউন্ট থাকতে হবে বা ওয়ালেট থাকতে হবে। তারপরে আপনাকে রাখতে হবে আপনার টুইটার অ্যাকাউন্ট, আপনার জিমেইল, ডিসকর্ড, টেলিগ্রাম, লিঙ্কডইন এবং গিটহাব। এর মধ্যে যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে, যেমন ধরেন লিঙ্কডইন বা গিটহাব না থাকে, তাহলে হয়তো বা অতটা সমস্যা হবে না। বাট আমি প্রপারলি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে করে দেখাচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, যেই লিঙ্কটা ক্লিক করার মাধ্যমে আপনি সরাসরি এই হিউম্যানিটি প্রোটোকলের ওয়েবসাইটে চলে আসবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে যেটার নাম হচ্ছে নেফটো এয়ারড্রপ, সেইখানেও আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। এবং আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি লিঙ্ক থেকে আসবেন। এই যে ধরেন আমি এখানে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা রেখেছি, এই লিঙ্কটা জাস্ট একটা ক্লিক করলেই আপনারা ঠিক এখানে চলে আসবেন। ঠিক সিমিলারলি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে এখানে চলে আসবেন। আসার পরে কি করতে হবে, এখানে দেখা যাচ্ছে যে কানেক্ট ওয়ালেট এবং লগ ইন অথবা সাইন আপ। আপনি চাইলে ওয়ালেট দিয়েও করতে পারবেন, আপনি চাইলে ইমেল দিয়েও করতে পারবেন। তো আমি ইমেল দিয়ে যাচ্ছি না, আমি সরাসরি ওয়ালেটের মাধ্যমে দেখাচ্ছি। সো আমি এখন কানেক্ট ওয়ালেটে প্রেস করছি এবং এখানে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলোর মধ্যে যে কোনো একটা ওয়ালেট দিয়ে আপনারা করতে পারবেন। তো আমি প্রিফার করব মেটামাস্ক। সো আমি মেটামাস্কে ক্লিক করছি এবং মেটামাস্কে ক্লিক করার পরে আমার এখানে একটা পপ আপ ওপেন হবে এবং এটা আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন। ওকে ফাইন, কানেক্ট হওয়ার পরে আপনাকে এখানে অ্যাপ্রুভ করতে হবে, যেটা হচ্ছে নতুন একটা টাস্ক করছি, নতুন একটা চেইন অ্যাড করছি, যার কারণে এই অ্যাপ্রুভটা করতে হচ্ছে। ওকে ফাইন, আমার হয়ে গিয়েছে। এখন এখানে সাইন করতে বলছে। সো আমি আবার সাইনের জন্য রিকোয়েস্ট করছি এবং এই যে এখানে আসছে, আপনারা এগুলো চাইলে পড়ে নিতে পারবেন। আমি যেহেতু আগে করেছি সো আমার পড়ার প্রয়োজন নেই, আমি সরাসরি এখানে কনফার্ম করে দিচ্ছি। এই যে এখন এখানে বলছে আপনার ক্রিয়েট your human I D, এখানে আপনারা আইডি ক্রিয়েট করার মাধ্যমে কাজ করতে পারবেন। ওকে ফাইন, এখন আমি আমার একটা নেম এখানে লিখে দিচ্ছি। কি নাম লিখবো আমি, ধরেন নেফটোই লিখে দিই, N E F T O B D, যেহেতু আমার চ্যানেলের নাম Nefto B D, so আমি Nefto B D করে দিয়েছি। আর নিচের যে ঘরটা দেখছেন এটা হচ্ছে আপনার রেফারেল আইডি, এটা বসাইতে হবে না, এটা অটোমেটিক বসে যাবে। সো আমি নেফটো বিডিতে আমি এটা লেখার পরে আমি এখানে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পরে আপনাকে এখানে first name, last name, email address, confirm email address অনেক কিছু দিতে বলবে। সো আমি একটা কোনো মতো আমরা একটা অপ্রয়োজনীয় একটা মেল আমি এখানে দিয়ে দিচ্ছি এবং আমি নাম দিয়ে দিই। কি নাম দিব? আমি Nefto B D নাম দিই, এম ই এফ টি ও নেফটো, আমার ফার্স্ট নেম দিলাম, লাস্ট নেম দিলাম বিডি। অ্যান্ড ইমেল অ্যাড্রেসটা কি দেবো? আমি আমার একটা অন্য একটা ইমেল অ্যাড্রেস দিই। ওকে, আমার দুইটা ইমেল অ্যাড্রেস আমি ম্যাচ করে ফেলেছি এবং আমি নেক্সট বাটনে প্রেস করব। এখন আমার ইমেলে একটা কোড গিয়েছে, যে কোডটা আমাকে এখানে দিতে হবে। আমি এখন আমার ইমেলে আসলাম এবং আমি এখানে আমার কোডটা, এই যে কোডটা আসছে, আমি কোডটা এখান থেকে কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। ওকে বন্ধুরা, আমরা ফাইনালি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলেছি। আমরা এখান থেকে আমাদের কিছু টিউটোরিয়াল দিবে যেগুলো দেখে নিতে পারি। আমার প্রয়োজন নাই, আপনারা আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নেবেন। যেহেতু আমি জানি সেহেতু আমি স্কিপ করে দিচ্ছি। ওকে, এখন আমরা চলে এসেছি আমাদের Nefto বিডির হিউম্যানিটি প্রোটোকলের ড্যাশবোর্ডে। এই যে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন মোটামুটি সবকিছু জিরো জিরো হয়ে আছে, কারণ আমরা এখন পর্যন্ত কোনো কাজ করি নাই। এখন কিভাবে কাজ শুরু করব? আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। সর্বপ্রথম আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলো আমরা এখানে কানেক্ট করব। আপনারা এখানে দুইটা বা তিনটা সোশ্যাল মিডিয়া কানেক্ট করলেই হবে। আপনারা যদি এখানে Twitter, Google, Discord and Telegram add করেন তবেই আপনারা ভালো মতো কাজ করতে পারবেন। আপনাদের লিঙ্কডইন অ্যান্ড গিটহাবের প্রয়োজন নাই। তারপরে যদি যারা করবেন তারা অবশ্যই ভালো করবেন, মানে যারা সবগুলো সোশ্যাল মিডিয়া অ্যাড করবেন তারা অবশ্যই বেনিফিটেড থাকবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া কানেক্ট করে নেব, যেটার জন্য আমরা জাস্ট এখানে কানেক্ট সোশ্যাল মিডিয়াতে অ্যাড হচ্ছি। আমি যেন খুব দ্রুত এগুলো কানেক্ট করতে পারি সেই জন্য আমি এগুলো সব ওপরে ওপেন করে রেখেছি। সো আমি প্রথমেই কানেক্ট এক্সে চলে যাব, যেটা হচ্ছে টুইটার। আমি প্রথমে এটা প্রেস করার পরে দেখেন আমার এই ব্রাউজারে টুইটার লগ ইন করা রয়েছে জন্য আমাকে সরাসরি অথরাইজ অ্যাপে নিয়ে চলে আসছে। আপনাদের যদি কারো লগ ইন করা না থাকে তাহলে আপনাদেরকে এখানে লগ ইন করতে বলবে, যার কারণে আমি আপনাদেরকে প্রিফার করব আপনারা সর্বপ্রথম সবগুলো সোশ্যাল মিডিয়া আপনারা লগ ইন করে নেবে, তারপরে কাজ করবেন। সো আমি এখানে অথরাইজ অ্যাপে প্রেস করছি এবং হোপফুলি এটা ফাইনালি হয়ে যাবে। হ্যাঁ, এটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিমিলারলি আমি গুগল কানেক্ট করব। এই যে দেখেন আমাদের সাকসেসফুলি গুগলও কানেক্ট হয়ে গেছে। আপনারা এখান থেকে রিটার্ন টু ড্যাশবোর্ড করতে পারেন, কিন্তু আমি করব না। আমি যেহেতু সবগুলো সোশ্যাল অ্যাকাউন্ট রেডি করেছি সেহেতু আমি সবগুলো সোশ্যাল অ্যাকাউন্ট এখানে অ্যাড করব। সো আমরা এখন ডিসকর্ডে যাব। আমরা ডিসকর্ডের রিকোয়েস্ট দিচ্ছি। এই যে ডিসকর্ড অথরাইজ, দেখেন ডিসকর্ডটাও হয়ে গেছে। সো আপনারা বুঝতেই পারছেন যে কতটা সহজে আপনারা এই সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করতে পারবেন। সো আমি সিমিলারলি টেলিগ্রামে চলে যাচ্ছি। ওহো! টেলিগ্রাম এখানে আসলে লগ ইন করতে বলছে নতুন করে, যদিও আমার এখানে লগ ইন করা রয়েছে, সমস্যা নেই। আমি এটা খুব ফাস্ট ফরওয়ার্ডের সাথে আমি এটা খুব দ্রুততার সাথে করে দিচ্ছি। ওকে, একটা জিনিস আপনাদেরকে বলি, যারা আপনারা টেলিগ্রামে অ্যাড করতে চাবেন, টেলিগ্রাম লগ ইন থাকার পরেও এই নোটিফিকেশনটা চাচ্ছে। এখানে কি করতে হবে, আপনি যেই টেলিগ্রাম যেই নাম্বারে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলেছেন সেই নাম্বারটা এখানে দেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে we have just sent a message. তো এই মেসেজটা আপনার টেলিগ্রামে যাবে, এটা আপনার ফোনে যাবে না। এই জিনিসটা অনেকেই ভুল করে, আমি নিজেও প্রথমে করেছিলাম। সো এটা দেওয়ার পরে আপনাকে টেলিগ্রাম চেক করবেন, টেলিগ্রামে দেখবেন আপনার পিন পোস্টের নিচে এই যে এখানে আসছে। সো এইখানে দেখেন কনফার্ম এই যে এখানে দিয়ে দিয়েছে যে আমি আমার লোকেশন রাজশাহী, আমি কোথায় কোথাও থেকে এগুলা ট্রাই করছি। সো আমি এখানে কনফার্ম দিয়ে দেবো। এখানে কনফার্ম দিলেই এটা অটোমেটিক্যালি এখানে হয়ে যাবে। এই যে দেখেন এটা হয়ে গেছে এবং আমি এখানে অ্যাকসেপ্ট। আচ্ছা, তো সাকসেসফুলি আমরা আমাদের টেলিগ্রামটাও কানেক্ট করে ফেলেছি। একটু সমস্যা হয়েছে, তারপরেও আমরা সাকসেসফুলি টেলিগ্রামটা কানেক্ট করে ফেলেছি। এখন আমরা যেটা করব, আমরা লিঙ্কড ইন কানেক্ট করার চেষ্টা করব। তো আমরা এখন লিঙ্কডইনে প্রেস করছি এবং লিঙ্কডইনে কানেক্ট করার পরে দেখেন আমার এখানে অটোমেটিক লিঙ্কডইন লগ ইন থাকার কারণে আমাকে জাস্ট অপশনটা দিচ্ছে, আমি অ্যালাউ করব অথবা ক্যান্সেল। সো আমি এখান থেকে সিম্পলি অ্যালাউ করে দিব এবং এটা খুব সহজেই কানেক্ট হয়ে গেল। সাকসেসফুলি আমরা এখানে পাঁচটা আপনার সোশ্যাল মিডিয়া কানেক্ট করে ফেলেছি। এখন ফাইনাল সোশ্যাল মিডিয়া যেটা, সেটা হচ্ছে আমরা গিটহাব। আমার গিটহাব লগ ইন থাকার কারণে এটাও আমাকে ইজিলি অথরাইজেশন পেজে নিয়ে চলে আসছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে আমি সবগুলো ট্যাব ওপেন করে রেখেছি শুধুমাত্র যেন আমি সহজে কাজটা করতে পারি। সো আমি এখানে সিম্পলি অথরাইজ অপশনটা প্রেস করব এবং এটা আমার সাকসেসফুলি কানেক্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়টা সোশ্যাল মিডিয়া ছিল, ছয়টাই আমরা কানেক্ট করেছি এবং আমরা এখানে রিটার্ন টু ড্যাশবোর্ডে চলে যাব। Okay fine. এখন আমরা ড্যাশবোর্ডে আসার পরে দেখতে পাচ্ছি আমাদের বোনাস রিওয়ার্ড পার্সেন্টেজ যেটা, সেটা সিক্সটি পার্সেন্টে চলে আসছে। এতক্ষণ আমরা যে কাজগুলো করলাম সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া কানেকশনগুলো, সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করলাম। এখন আমরা যাব এই হিউম্যানিটি প্রোটোকলের যে মেইন টাস্ক, সেই টাস্কগুলো করার জন্য। এখন আমরা যেটা করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বা চারটা অপশন, ড্যাশবোর্ড সহ চারটা অপশন দেখতে পাচ্ছেন। এর মধ্যে যে ফসেট অপশনটা এবং ব্রিজ অপশনটা, এই অপশনটা আমাদের সবথেকে জরুরি। তো আমরা কি করব, আমরা এই হিউম্যানিটি প্রোটোকলের ভেতরে এসে যে আপনার হিউম্যানিটির যে টোকেনটা, এই টোকেনটা আমরা ফসেট হিসেবে কালেক্ট করব এবং তারপরে সেটা ব্রিজ করব। কি করব আমরা সেটা আমরা স্ক্রিনেই দেখাই দিচ্ছি। আমরা প্রথমে ফসেটে ক্লিক করলাম।
ফসেটে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অ্যাড্রেস চাচ্ছে এবং আমাকে রিকোয়েস্ট করতে বলছে। এই অ্যাড্রেসটা কি? এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার মেটামাস্কের অ্যাড্রেস। আপনি সেটা এখান থেকেই পেতে পারেন। এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, এটাও নিতে পারেন, অথবা আপনি মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা কপি করতে পারেন। এখান থেকে কালেক্ট করাটা সহজ। আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং এখানে জাস্ট সিম্পলি আমি পেস্ট করে দিব। এই যে দেখেন এখানে সাকসেসফুলি আমার অ্যাকাউন্টে টাকাটা মানে আমার ফসেটটা চলে আসছে এবং আমরা আবার পুনরায় এখানে আসব। আসার পরে আমরা ব্রিজ অপশনে যাব। এবার ব্রিজ অপশনে আসার পরে আমাদের দেখেন এখানে ওয়ান টিএইচপি জমা হয়ে গিয়েছে। যদি কারো এখানে দেখা যায় যে এখানে জমা হয় নাই ফসেটটা, আপনারা এটা কাইন্ডলি রিফ্রেশ করবেন, দেখবেন অটোমেটিক্যালি জিনিসটা আপনার এখানে চলে আসছে। এখন আমরা যেটা করব, আমরা এখানে চাইলে ম্যাক্সও করে দিতে পারি অথবা আমরা অল্প কিছু পরিমাণ করতে পারি। আমি যে যে কোনো অ্যামাউন্ট এখানে করতে পারবো। আমি যদি জিরো পয়েন্ট ফাইভ দিই সেটাও করতে পারবো, আমি জিরো পয়েন্ট ওয়ান দিই সেটাও করতে পারবো। যাই হোক, আমি এখানে ম্যাক্স করে দিচ্ছি, আমি এটা ম্যাক্সই করে দিচ্ছি। দেওয়ার পরে আমি জাস্ট এখানে কন্টিনিউ। এখন যদি কারো এইখানে দেখাচ্ছে যে মেটামাস্কের এটা সমস্যা করে, তো এই আমার এই অপশনটা অলরেডি ইনেবল আছে, যার কারণে এটা সহজে আসছে। যদি কারো দেখাচ্ছে যে এই অপশনটা এখানে ইনেবল না থাকে, আপনারা এখানে প্রেস করবেন, তারপরে দেখবেন অটোমেটিক্যালি আপনাদের এই চেইনটা আপনাদের মেটামাস্কে অ্যাড হয়ে যাবে। তো যেহেতু আমার এটা অ্যাড করা রয়েছে সেহেতু এটা সহজেই দেখাচ্ছে এখানে। সো আমি এখন কন্টিনিউ বাটনে প্রেস করব। আমি কন্টিনিউ বাটনে প্রেস করছি, করার পরে আমি এখানে দেখাচ্ছে কনফার্মেশন চাচ্ছে, আমি কনফার্মেশনও করে দিচ্ছি এবং আমার মেটামাস্কে একটা কনফার্মেশন আসছে, আমি এখানেও কনফার্ম করে দিচ্ছি। এখানে দেখেন ট্রানজেকশন সাকসেসফুলি সাবমিটেড, ট্রানজেকশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এটা এখনও ঘুরতেছে, এটা একটু সময় নিবে। এটা আপনার ফাইনালি ব্রিজ করতে জাস্ট কয়েক সেকেন্ড বা এক মিনিটের মতো সময় লাগবে। আপনার এটা কিছুক্ষণ পরে আবার দেখবেন এটা অটোমেটিক্যালি হয়ে গেছে। সো আমি এখানে আর সময় নষ্ট করছি না, আমরা চলে যাচ্ছি এখন নেক্সট অপশনে, যেটা হচ্ছে ব্লক এক্সপ্লোরার। এটা আমি যদি প্রেস করি, এই ব্লক এক্সপ্লোরারের কাজ কি? ব্লক এক্সপ্লোরার যেটা করবে, আপনি যে কতগুলো ট্রানজেকশন করেছেন সেটা আপনাকে এখানে শো করবে, বা আপনার কতগুলো ট্রানজেকশন হয়েছে সাকসেসফুলি, কতগুলো হয় নাই সেটা শো করবে। এটার জন্য কি করব, আমরা জাস্ট এই যে আমাদের অ্যাড্রেসটা এখান থেকে কপি করব এবং এখানে যেয়ে আমরা এটা পেস্ট করে দিব এবং এন্টার দিয়ে দিব। Okay fine. এখানে দেখাচ্ছে দেয়ার আর নো ট্রানজেকশন, কারণ আমার এটা এখনও কমপ্লিট হয় নাই। আমার এটা যখন এখানে কমপ্লিট হয়ে যাবে তখন এটা এখানে শো করবে। তো এই ছিল মোটামুটি টাস্ক। যদিও এখনও একটা টাস্ক এখানে বাদ থেকে গেছে, যেটা হচ্ছে যে আমার ক্লেম জেনেসিস রিওয়ার্ড, এটা আমাকে ডেইলি চব্বিশ ঘন্টা পর পর কালেক্ট করতে হবে। এটা আমরা এখনও কালেক্ট করতে পারিনি, আমরা এখন এটা কালেক্ট করার চেষ্টা করব। আমরা এটা ক্লেম দিচ্ছি, দেওয়ার পরে এখানে দেখাচ্ছে updating your reward balance on the blockchain. আচ্ছা, এটা এখনও আসছে না।
প্রথমবার আসলে একটু সমস্যা করবে। প্রথমবার যখন আপনি একবার করে ফেলবেন সাকসেসফুলি, সেকেন্ড টাইম থেকে আর সমস্যা হবে না। আমি যে অ্যাকাউন্টটা দিয়ে আপনাদেরকে এটা ক্লেম করে দেখানোর চেষ্টা করছিলাম, সেই অ্যাকাউন্টটা সামহাও কোনো কারণে ক্লেম হচ্ছে না, যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট। সো আমি আপনাদেরকে এই ক্লেম করার বিষয়টা আমি আমার সেকেন্ডারি বা আমার মেইন অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে আমি করে দেখানোর চেষ্টা করছি। সো এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট এবং এখান থেকে আমি এটা ক্লেম করব। এটা যখন আমি ক্লেম করব, ক্লেম করার পরে আবার এটা নতুন করে কাউন্টডাউন শুরু হবে। এটা দিনে আপনি একবারই ক্লেম করতে পারবেন এবং এটা আজকে ক্লেম করার টাইম চলে আসছে। সো আমি এটা এই অ্যাকাউন্ট থেকে ক্লেম করে দেখাচ্ছি আপনারা কি প্রসেসে বিষয়টা ক্লেম করবেন। সো আমি সরাসরি ক্লেম ডেইলি রিওয়ার্ড আমি এখানে প্রেস করছি। এখন দেখেন ঠিক এখানে একটা পপ আপ চালু হয়েছে, যেটা আমার ওই অ্যাকাউন্টে পপ আপটা আসছিল না, যার কারণে আমি ওই অ্যাকাউন্ট থেকে ক্লেম করে দেখাতে পারছিলাম না। সো এই যে এখানে যে পপ আপটা আসছে, আসার পরে এখানে জাস্ট আমি কনফার্ম করে দিব। এখ-, এখন দেখেন এটা আমার অলরেডি এই যে ডেইলি রিওয়ার্ড ক্লেম যেটা, সেটা আমার এটা ডিসেবল হয়ে গেছে। That means আমার এটা অলরেডি ক্লেম হয়ে গেছে, কিন্তু এখানে এক্সট্রা যোগ হয় নাই। এটার জন্য আমাকে কি করতে হবে, জাস্ট আমি একবার রিফ্রেশ দিব, তাহলেই এটা হয়ে যাবে। এই যে দেখেন এটা আমার অলরেডি ক্লেম হয়ে গিয়েছে। টেস্টনেটে এটা হওয়ার কারণে কিছুটা সময় নেবে, বাট এটা ফাইনালি আপনার ক্লেম হবে। একবার যখন আপনি মেটামাস্কে এখানে একটা পপ আপ এসে কনফার্মেশন অপশন আসবে, তখন এটা ডেফিনেটলি হবে, একটু সময় নেবে। সো আমরা এটা একটু সময় নেওয়ার পরেও এটা দেখেন ফাইনালি আমার এখানে দুশো পঞ্চাশ ছিল এবং এটা এখন তিনশো পনেরো। সো আপনারা এটা পার ডে কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন এটা কালেক্ট হওয়ার পরে চব্বিশ ঘন্টার টাইম ফ্রেম চালু হয়ে গিয়েছে। That means আপনি এটা কালেক্ট করার চব্বিশ ঘন্টা পর পর এটা কালেক্ট করতে পারবেন। তো আপনারা অবশ্যই এইখান থেকে এই কাজটা করতে হলে ফসেট কালেক্ট করবেন, ব্রিজ করবেন এবং এটা ডেইলি কালেক্ট করবেন। এটা খুবই আহ, সুন্দর একটা প্রজেক্ট এবং এটা এআই একটা প্রজেক্ট। এটা খুব দ্রুতই হয়তোবা মার্কেটে লঞ্চ হবে। আপনি, আমি সবাইকে বলবো আপনারা কেউ এই প্রজেক্টটা মিস করবেন না। খুবই দুর্দান্ত একটা প্রজেক্ট এবং এটা একটা টেস্ট নেট প্রজেক্ট। আপনারা যদি ভালো মতো কাজ করেন, এখান থেকে আসলে পাঁচশো, সাতশো, আটশো, হাজার ডলার আর্ন করা কোনো বিষয়ই না, খুব সহজেই করতে পারবেন। যদিও আসলে এত বাড়াই বলা ঠিক না, মানে এয়ারড্রপের বিষয়টা হচ্ছে কি, আপনি দশটা করবেন, দশটার মধ্যে যে দশটাই পাবেন সেটা না, দশটার মধ্যে হয়তো পাঁচটা, ছয়টা, সাতটা আপনি শিওরলি পাবেন। তো এই যে প্রজেক্টটা হিউম্যানিটি প্রোটোকল, এই প্রজেক্টটা খুবই ভালো একটা প্রজেক্ট। আমি সবাইকে রিকমেন্ড করবো আপনারা এই প্রজেক্টটা করবেন এবং প্রতিদিন আপনারা ফসেট কালেক্ট করবেন এবং ব্রিজ করবেন। তাহলে আপনারা এই প্রজেক্টের শেষে আপনারা একটা খুব ভালো পরিমাণ মানি আপনারা জেনারেট করতে পারবেন। তো আমি ফাইনালি আবার বলে দিচ্ছি, আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে অবশ্যই ওপেন করার চেষ্টা করবেন। আমার লিঙ্ক থেকে ওপেন করার ফলে আপনারা অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন, যেটা আপনারা পরে বুঝতে পারবেন। এবং আমার এখানে একটা ছোট্ট ইউজার নেম বা রেফারেল কোড দেওয়া আছে। আপনি যখনই হিউম্যানিটি প্রোটোকল প্রথম কানেক্ট করবেন তখন আপনাকে এই রেফারেল কোডটা অবশ্যই দিতে হবে। সো আপনারা এই জিনিসটা ভুল করবেন না। আপনারা যদি উইদাউট রেফারেল কোড চালু করতে চান, এটা কখনোই চালু হবে না।
তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা, আমি আশা করব আপনারা সবাই ডেইলি এটা কালেক্ট করবেন এবং ডেইলি আপনারা এই যে হিউম্যানিটি প্রোটোকল মাইনিং করতে থাকবেন, কারণ এটা একটা সময় খুব ভালো একটা রিওয়ার্ড দিবে। তো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।